বউ, এ বউ, কান্না করছিস কেন রে? কি হয়েছে কি? আর শাশুড়ি আম্মা কোথায়? শাশুড়ি আম্মা তো পুরো বাড়িতে দেখতে পাচ্ছি না। আরে চুর মারানি বৈতালি মাগি, কি হয়েছে বলবি তো? কি হয়েছে বল? কেন কান্না করছিস শুধু শুধু? না বললে হয় না?
মাকে এমএলএ লোক কালকে বিকাল বেলা তুলে নিয়ে গেছে, পুরো রাত হয়ে গেল, সকাল হয়ে গেল, মা এখনো আসলো না।
Oh no!
যত সব নষ্ট হয়ে গেল তুমি, তোমার জন্য এসেছিল ওরা, তোমাকে না পেয়ে ওরা মাকে নিয়ে চলে গেল। মাকে ওরা কিছু করে দেয়নি তো?
হঠাৎ করে শাশুড়ি আম্মাকে তুলে নিয়ে গেল এমএলএ, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না তো।
আর এটাই নিয়ে এখন টেনশন, মাকে ওরা খুন টুন করে ফেলেনি তো আবার? মা এখনো বাড়ি আসলো না যে।
আরে পাগলি ধর, এগুলো কিছু হয়নি, হয়তো রাত্রিবেলা আসতে মনে হয় দেরি হয়ে গেছে, ওই জন্য ওখানে আছে, তুই টেনশন নিস না। আর বাবা কোথায়?
ওই তো বাবা বাইরে অপেক্ষা করছে মায়ের জন্য।
হঠাৎ করে এমএলএ আমার শাশুড়ি আম্মাকে নিয়ে তার বাসায় গেল, রাত চলে গেল, দিন হয়ে গেল, এখনো আসলো না। মালটা আমার শাশুড়ি মাকে করার লাগে নিয়ে যায়নি তো? আমার মনে তো ওটাই হচ্ছে, শাশুড়ি আম্মা যে নাংচুন্নি মাগি, একে রড দেওয়ার লাগে নিয়ে গেছে, এখানে রড দিয়ে ওখানে আরাম করতেছে মনে হয়। এমএলএ যে জারুয়া লোক, এমএলএ না নিয়ে তো থাকবে না। আমার তো ওটাই টার্গেট, তাছাড়া কি হবে আর?
ও মা, তুই কোথায় চলে গেলি মা?
কি ব্যাপার নারকেল বেগম, পুরো রাত চলে গেল, সকাল হয়ে গেল, এখনো বাড়ি আসলো না, কিছু করে দিল না তো আবার এমএলএ? এতক্ষণ তো সময় লাগে না নারকেল বেগমের, গেলে আবার ফিরে চলে আসে, কিন্তু আজকে পুরো রাত হয়ে গেল, এখন আসতেছে না, কি ব্যাপার?
দাদু, তোমাকে আমি বলেছিলাম যে কালকে তুমি যেতে দিও না, দাদিকে যেতে দিও না, তুমি ওকে যেতে দিলে। হ্যাঁ বাবা, এমএলএ যে বিশাল বৈদ্য লোক, তুমি কেন যেতে দিয়েছিলে মাকে?
কি আর করবো রে দাদু ভাই, সব নষ্ট করা তোর বাপ, তোর বাপটাই আমার জীবনটা বরবাদ করে দিল রে, জীবনের আর কোনো কানা খুঁজে থাকলো না। এখন আমার ভয় লাগছে এটাই রে, তোর দাদিকে ওরা কিছু করে দেয়নি তো, আমার এটাই ভয়।
দাদি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছেটা কি? হ্যাঁ
শালার বেটা, তোকে জন্ম দিয়ে আমি কি না কি পাপ সাজা ভোগ করলাম রে, আর তুই উল্টাপাল্টি কথা বলছিস এখানে আসে। বাল পোড়া বালের আটের ছেলে আমার, যেদিন থেকে জন্ম দিয়েছে সেদিন থেকে শালা অশান্তি উঠাই দিল বালটা আমার, আমার জীবনটা অশান্তি উঠাই দিল, একটা শান্তি করে একদিন থাকতে দিল না, আজকে ওটা কালকে ওটা।
দাদি।
এই চুদুর ভাই, কান্না করছিস কেন রে?
তো কান্না করবে না, দাদির কিছু হয়নি তো?
তোর দাদি যে মাল, তোর দাদির কোনো কিছু হবে না, চিন্তা করিস না। হয়তো আসতে দেরি হয়েছে, বুঝতে পারলি, রাত্রেবেলা আসতে পারেনি, রাস্তায় বুঝতে পারছিস রাস্তাঘাট, ওই জন্য এমএলএ ওখানে থেকে গেছে, আসবে আসবে, কান্না করিস না।
বাবা বাবা, ওই তো মা চলে আসছে।
কি হয়েছে দাদু ভাই, আর উঠ করে কান্না করছে কেন?
এই তো নারকেল বেগম, তোমার জন্য তুমি পুরো রাত বাড়িতে আসোনি, সবাই কান্না করতেছে, তোমার কিছু হয় জানি তো?
আমার আবার কি হবে, আমি পয়সা নিতে গেছিলাম, আস্তে আস্তে রাত হয়ে গেল, ওই জন্য রাতটা ওখানে থেকে আসলাম।
কি হলো নারকেল বেগম, তুমি যে গেলে কালকে, বললো যে টাকা দিবে, টাকা কি দিয়েছে?
এই তো গো, দিয়েছে 50,000। এমএলএ টাকা দিয়ে দিল, ব্যাপারটা তো হজম হচ্ছে না, কি ব্যাপার? দিয়েছে গো, 50,000 দিয়েছে, আমাদের পুরোনো হিসাব সব ক্লিয়ার করে দিয়েছে।
কেন কিছু বলেনি তো আবার? পয়সা এবার ভদ্রভাবে দিয়ে দিল, আমি কিছু বুঝতে পারছি না যে, কিছু হয়নি তো আবার?
কি আর হবে, আমাকে ডাকছিল, বলছে তোমার পুরোনো হিসাব দিয়ে দিই, আর ওর ছেলে আর ওর বউর জন্য কান্না করছে, রূপার জন্য আর যোদ্ধা কুটুর জন্য।
যাক, ভালো ভালো ফিরে এসেছে তো, এটাই ভালো। ঘরে একটু টাকা পয়সা ছিল না, ভালো হয়েছে দিয়েছে তো।
হ্যাঁ গো, ওই জন্য তো আমি গেছিলাম, একটু রিস্ক নিই। যাই হোক, টাকাটা হলো তো ভালোই হলো, টাকাটা দিয়েছে তো।
ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি একটু মাঠে ঘুরে আসি। আর তোমার মেয়েরা কান্না করছে ভিতরে, যাও তো তুমি।
আচ্ছা, আমি তো শিওর এমএলএ যে লোক, এমএলএ অত সহজে কাউকে লোক পয়সা দেয় না। আর না আমার শাশুড়িকে পয়সা দিয়েছে মানে আমার শাশুড়ি মানে গাটার ফাটা একাকার করে দিয়েছে রাত্রিবেলা, তার জন্য পয়সা দিয়েছে রে।
আচ্ছা, কালু মালটা গেল কোথায় রে? তাকে দেখা যাচ্ছে না দুদিন তিন ধরে।
ও দাদা, তুমি জানো না মালটা তার শ্বশুর বাড়ি গেছে, তার বউ বলে তাকে ফোন করছিল নাকি, সেদিন তো সেই গান বলতে বলতে যাচ্ছিল শ্বশুর বাড়ি।
কি বলিস রে?
হ্যাঁ দাদা সত্যি। আরেকটা কথা জানো তুমি, মালটা তার শাশুড়িকে বলে মায়ের সাথে পেলে বলে।
কি এসব উল্টোপাল্টা কথা বলছিস রে পল্টু? তোর মাথাটা আছে না গেছে?
হ্যাঁ দাদা, ওর শাশুড়ি আমাদের টাটকা আর কালো লাগায় তার বান্ডকে ভটকা, আর তার শাশুড়ি চিল্লায় উয়া উয়া করে।
হায় হায় সর্বনাশ রে, এগুলো কি শুনতে হচ্ছে রে?
দাদা তুমি এসব কথা বাদ দাও তো, তুমি যে পাকান বেগমকে ছাড়লে, তো পাকান বেগম কি খবর? পাকান বেগমের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছিল?
ও বাড়া, আমি তো ভুলে গেছি রে।
দাদা কালকে আমাদের বাড়িতে এমএলএ লোক এসেছিল, আসার পর শাশুড়ি আম্মাকে তুলে নিয়ে গেছে।
তারপর?
তারপর পুরো রাত শাশুড়ি আম্মা কিন্তু বাড়িতে ফেরেনি। শাশুড়ি আম্মাকে নেওয়ার সময় বলেছে যে তার পুরো টাকা দিয়ে দিবে, কিন্তু পুরো রাত চলে গেল। সকালবেলা শাশুড়ি আম্মা দেখছি বাড়িতে আসলো, তারপর দিয়েছে ওকে টাকা। আমি এখানে কিছু বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে ডাউট হচ্ছে ও টাকার মিথ্যা কথা বলে আর তো শাশুড়ি আমাকে নিয়ে পাইপ দিয়ে আর পয়সা টাকা দিয়ে দিলাম না, আবার পুরো হিসাব ক্লিয়ার করে।
হ্যাঁ রে, ওটাই হতে পারে। কিন্তু এমএলএ হঠাৎ করে তোর শাশুড়িকে নিয়ে গেল।
दादा दाल में तो कुछ काला है, वही तो मेरे को समझ में नहीं आ रहा है।
তুই ভালো করে দেখেছিস তো তোর শাশুড়ি ভালো ছিল তো? না তোর শাশুড়ি আবার জাঙ্গিয়া টিঙ্গা ফাটাই দেয়নি তো আবার? কেন আবার টাকা দিস রে? এটাই হবে, এমএলএ যে লোক, এমএলএ তোর শাশুড়িকে টাকা দিয়েছে মানে তোর শাশুড়ি জাঙ্গিয়া টিঙ্গা ফাটায় একাকার করে তারপর তোর শাশুড়িকে টাকা দিয়েছে, নাহলে ও তো সহজে দিবে না।
আচ্ছা দাদা এসব কথা ছাড়ো, তুমি পাকান বেগমকে ফোন করো তো, পাকান বেগম কদ্দুর কি কাজ করবে না করবে না?
Hello miss Pakkan Begum, my darling, my sweetheart,
হ্যাঁ কে বলছো?
আমি বলছি কালু প্রসাদ।
হ্যাঁ বলো। এখনো কাজ হয়নি, কাজ হবে, একটু দেরি লাগবে, কারণ এমএলএ আমার উপর এখনো সন্দেহ করে আছে।
তো কদ্দুর কি প্ল্যান?
তো এমএলএ তো দুদিন ধরে বাড়ি আসেনি না, কি করে আমার কাজ হবে? আমি তো রেডি আছি, প্রস্তুত আছি, তাহলে ও বাড়ি আসলে তো আমার চাল ঢালবো আমি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাজ করলে ভালোই হবে, তোমার উপর নির্ভর এখন, তুমি যা করবে।
এসব বিষয় নিয়ে তোমাকে টেনশন নিতে হবে না। এমএলএ কে মারে বিষ খাওয়ায় আমি এমএলএ জায়গা দখল করবো। আমারও নাম হলো মিস পাকান বেগম।
আচ্ছা,
কি বললো দাদা, মালটা কি কাজটা করবে না করবে না? আমি তো চাচ্ছি শালা এমএলএ শালা তাড়াতাড়ি মরে যাক, তাহলে আবার আমরা শান্তিতে জীবনযাপন করবো।
ওটা তো সবাই যাচ্ছে রে, কিন্তু ব্যাপারটা হলো ওই মালটা দুদিন ধরে বাড়িতেই আসেনি, ওই জন্য পাকান বেগম কিছু কাজ করতেই পারছে না।
আমার তো বিশ্বাস হচ্ছে না, কারণ পাকান বেগম খুব স্বার্থপর, নিজের স্বার্থ না হলে কোনো কাজ করে না। আমাদের কাজ করবে কি? আমার তো মনে হচ্ছে না করবে, কারণ সেদিন ওকে বলে নেড়া বাবা পাকান ছেড়ে দিবে।